মুহাম্মদ যা বলছে এটা মানুষের কোনো কথা নয়, এটা কেমন যেন এক ঐশী বাণী। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, কোরআনকে বন্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, তামাম পৃথিবীর কোরআনের কপিগুলোকে পুড়িয়ে দেওয়া হোক, তামাম পৃথিবীর হাফেজে কোরআনদেরকে শেষ করে দেওয়া হোক। চিন্তা করতে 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 যখন বাস্তবায়ন করা শুরু করলো, হঠাৎ মাথায় চিন্তা করলো, সব কপিগুলো জ্বালাই দিলাম, আগুনে ফালাই দিলাম, কিন্তু একজন মানুষ যে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আল্লাহ যদি দয়া করে তার ভিতরে যদি কোরআনের যদি এলেমটা ঢুকাই যদি কয় যে আমি তারে কোরআনের হাফেজ বানাই দিলাম, আর একটা মানুষ যদি জেন্দা থাকে, এই পৃথিবীতে আবার কোটি কোটি কোরআনের কপি তৈরি হতে পারে কি পারে না? কথা বলেন, আপনারা বলুন পারে? সিদ্ধান্ত নিয়েছে কোরআনকে বেইজ্জতি করার জন্য। আজকে এই দিনিয়া মাদ্রাসা কেন, আজকে মক্তব শিক্ষা কেন, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। 1993 সাল আপনি দেখুন, তুর্কিস্তানে কোরআন শরীফের একটি আয়াতের গবেষণা নিয়ে তারা একমত হয়েছে। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, আর যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত যিনি কোরআন হেফাজত করবে তিনি কে? আল্লাহ। জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ। ওদের মাথায় এবার চক্কর মেরেছে, কোরআন তো জীবন নাই, কোরআন তো পাতায় পড়ে আছে মরা। ওদের ভাষায় ওরা কয় যে তাই আমরা এবার কোরআনকে বেইজ্জতি করব, দেখি ওদের রব চ্যালেঞ্জ করেছে কোরআনকে নাকি সে ইজ্জত দেবে, রক্ষা করবে, আমরা দেখব সে কোরআনকে রক্ষা করতে পারে কি পারে না। এ বাবা, আল্লাহর কোরআনকে আল্লাহ কি রক্ষা করে বিশ্বাস হয়নি? আসুন, আমরা অনেক ক্লান্ত হয়ে পড়ছি। ক্লান্ত ক্লান্ত হলে তো ওয়াজ শুনতে পারবো না, শেষ করতে হবে। ওয়াজ মাহফিলে এক জিনিস আর মিলাদুন্নবী প্রোগ্রাম কিন্তু ভিন্ন জিনিস। পৃথিবীর সব প্রোগ্রাম এক জায়গায়, আর আজকের প্রোগ্রাম খোদ যেই নবীকে পৃথিবীতে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই হতো না। আজকের অনুষ্ঠানটি খোদ এই জমিন থেকে 6500 কিলোমিটার দূর থেকে আমার নবী রওজার পর্দা সরাই এখন আমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ। তাই আপনি যদি ঘুমাই থাকেন, আমার রসুল আপনাকে কোন অবস্থায় দেখবেন? লাভ নাই বাবা। আসলে একটু দিল করে মহব্বতের সুরে বলেন, বালাগাল। একটা জাহাজ ভাড়া করলো, পৃথিবীর নায়িকাদেরকে দাওয়াত দিল। কাদেরকে? নায়িকা চেনেন? না না, আমরা চিনি না নায়িকা। নায়িকা এবার নায়ক হয়ে গেছে। এবার মাতারি আর পুরুষ চেনা যায় না, কে কোনটা চিনতে গেলে অনেক জিনিস স্পষ্ট করতে হয়, পরে চিনতে হয়।
আল্লাহর হাবিব বলছেন, যদি তোমরা দেখবে পৃথিবীতে অজহরাতুল কায়নাত আল মাযাফ, নায়িকা এবং বাদ্যযন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয়েছে, ফান্তাজিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো, পৃথিবী আর বেশি দিন থাকবে না, অল্প সময়ে পৃথিবী ধ্বংস হয়ে শেষ হয়ে কিয়ামত কায়েম হয়ে যাবে। এ বাবা, জানতে চাই, আমাদের পৃথিবীতে কি নায়িকা আছে? তাহলে আমরা তো আল্লাহর হাবিব বলছেন কিয়ামত খুব কাছে, আমাদের সমাজে কি গান বাদ্যযন্ত্র আছে? নাই, এলাকায় নাই। একতারা, দোতারা, সেতারা, হারমোনি আসেনি? ঢোল, বাদ্য, তবলা আছে? আসেনি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুইস্তু বিমাহকিল মাআজিফ, আল্লাহ এই পৃথিবীতে আমাকে প্রেরণ করেছে পৃথিবী থেকে সমস্ত গান বাদ্যযন্ত্রের সামগ্রীকে ভেঙ্গে চুরে চুরমার করে তাওহীদ রিসালাতের প্রতিষ্ঠার জন্য আল্লাহ এই পৃথিবীতে আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর আমরা যেখানে যাই একটা হারমোনি পারলে কান্দে করে নিয়ে যাই, কি কন, আছে না? ভাইরা আমার, কোরআনকে যখন নস্যাৎ করার চিন্তা, এবার নায়িকাদেরকে বলল জাহাজের ভিতরে জাহাজ স্টার্ট করো। নায়িকাদের বলল তোমরা উলঙ্গ হয়ে ড্যান্স দাও। আর একজন দায়িত্ব নিল কোরআনের পাতাগুলো একটা একটা ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলবে, আর এই উলঙ্গ নায়িকারা কোরআনের পাতার উপরে ড্যান্স দিয়ে পা দিয়ে অপমান করবে। তারা দেখবে আল্লাহর কোরআনকে আল্লাহ ইজ্জত দিতে পারে কি পারে না। আসতে বললেন নাউজুবিল্লাহ। এই বাবা, কোরআনের মহব্বত আসেনি? কম না বেশি? ছেলের চাইতে, মেয়ের চাইতে? কার কার দুই হাত তুলে লাগা না রে ভাইরা, এবার তো জাহাজ স্টার্ট করলো, সমুদ্রের ভিতরে জাহাজ গেল। এবারে তো কোরআনের পাতাগুলো ছিঁড়ল। স্বাভাবিক সমুদ্র, হঠাৎ করে সমুদ্রের ভিতরে উত্তল তরঙ্গ সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি আপনাকে বলতে চাই, বলুন দেখি, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, সম্মান ইজ্জতের মালিক কে? গোটা পৃথিবীর বেঈমান শক্তি দেখেছে, এক মুহূর্তের ভিতরে জাহাজের নিচের অংশ পানির উপরে, আর উপরের অংশ কোথায়? পানি। এবারে তারা আস্তে আস্তে করে সাঁতার কাটা শুরু করতেছে। আল্লাহ কয়, সাঁতার তো উপরে কাটার মতো অধিকার তোমাদেরকে দেয় নাই, সাঁতার কাটো, এবার কাটো কোন দিকে? নিচে।
কথা বল না, কোথায়? তোমাদেরকে নেওয়ার জন্য আমার অনেক প্রাণীরা অপেক্ষা আছে, দীর্ঘদিন পর্যন্ত একটু অনাহারে আছে, একটু রোস্ট খাবে, একটু ভালো করে তারা একটা আপ্যায়নের জন্য অপেক্ষা আছে। অতএব তোমরা আর উপরে সাঁতার কাটো না, তোমরা কোথায় যাও? জোরে কর না, কোথায়? গোটা পৃথিবীকে আল্লাহর কুদরত তাক লাগিয়ে দিয়েছে। ওদেশের সরকার যখন এই জাহাজ উদ্ধার করতে ডুবুরি পাঠিয়েছিল, তখন ওই ভিতর থেকে কিছু সুন্দর চেহারার মানুষ হাত দিয়ে রেড অ্যালার্ট দিয়ে সিগন্যাল করেছে, খবরদার, যেই জাহাজ কোরআনের সাথে বেয়াদবি করার কারণে যেই খোদাই গজবে যেই জাহাজ ধ্বংস হয়েছে, এই গজবি জাহাজ উদ্ধার করতে আসলে একজনও ছাড় পাবা না। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আল্লাহর কোরআনকে আল্লাহ রক্ষা করবে কি করবে না? আরো জোরে বলুন। ওরা কি সফল হয়েছে? হয়নি। এবারে ধরছে 2 নম্বরে আল্লাহর ঘর। কি কি কি?